বিরতির পর স্বাগত। এবার চোখ রাখছি পশ্চিমবঙ্গের দিকে, কারণ পশ্চিমবঙ্গে এবার কিন্তু ওবিসি তালিকা নিয়ে প্রশ্ন উঠল। নয়া ওবিসি তালিকা নিয়ে প্রশ্ন তুলল কলকাতা হাইকোর্ট। মুসলিমদের বিশেষ সুবিধে দেওয়ার অভিযোগ বিরোধীদের, রাজ্যের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে এবার কেন্দ্র। কারণ সামনেই রয়েছে পশ্চিমবঙ্গের নির্বাচন, আর নির্বাচনের আগেই যখন ওবিসি তালিকা নিয়ে প্রশ্ন তুলে কলকাতা হাইকোর্ট, ঠিক সেই সময় মুসলিমদের বিশেষ সুবিধা দেওয়ার অভিযোগও তুলেছে কিন্তু এবার পশ্চিমবঙ্গের Bjp. বিস্তারিত সেই বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখার্জি। সৌম্য, কি আপডেট পাচ্ছ?
দেখো, এটা জানা যাচ্ছে যে আজকে কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী ও রাজশেখর মান্তা ডিভিশন বেঞ্চে নয়া ওবিসি তালিকা নিয়ে মামলার শুনানি ছিল। আর সেখানে রাজ্যের অনন্য অন্যান্য অনগ্রসর সম্প্রদায় মানুষদের না ঢুকিয়ে সেখানে হিন্দুদের বঞ্চিত করে মুসলিমদের নাম অন্তর্ভুক্ত করার অভিযোগ উঠেছিল। এই মামলার শুনানির সময় আজকে নয়া ওবিসি তালিকার ওপর কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি রাজশেখর মান্তার ডিভিশন বেঞ্চ অন্তর্বর্তী স্থগিতাদেশ দেন। আর যার ফলে ফের প্রশ্নের মুখে পড়ে গেল পশ্চিমবঙ্গের কলেজগুলো, কলেজ এবং বিশ্ববিদ্যালয়তে শুরু হওয়া কলেজের ভর্তি প্রক্রিয়া। কবে এর সমস্যা সমাধান হবে তার জন্য ভর্তি প্রক্রিয়াটা পুরোপুরি আটকে গেল। দু হাজার দশ সালের পরে তৈরি হওয়া রাজ্যের সমস্ত ওবিসি প্রশংসাপত্র বাতিল করে দিয়েছিল কলকাতা হাইকোর্ট। দু হাজার চব্বিশ সালের বাইশে মে ওই নির্দেশ দিয়েছিল কলকাতা আদালতের দুই বিচারপতির ডিভিশন বেঞ্চ। রায় বলা হয়েছিল যে দু হাজার দশ সালের আগে পশ্চিমবঙ্গের ছেষট্টি সম্প্রদায়ের যে ওবিসি সার্টিফিকেট ছিল সেইগুলো বৈধ, কিন্তু তারপর থেকে যত ওবিসি প্রশংসা শংসাপত্র বাতিল রয়েছে সেগুলো সবই তৃণমূল সরকারের আমলে হয়েছে। উচ্চ আদালতের এই রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সরকারের তরফ থেকে সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছিল, কিন্তু শীর্ষ আদালতও হাইকোর্টের রায়ে স্থগিতাদেশ দেয়নি। মামলাটা ফের কলকাতা হাইকোর্টেই বিচার করতে পাঠিয়েছিল। আর আজকে সেই মামলার শুনানির সময় আহ কলকাতা হাইকোর্টের বিচারপতিরা রাজ্যকে বেশ কিছু প্রশ্ন করে। পরিষ্কার যেটা জানা গেছে যে বিচারপতি রাজশেখর মান্তা রাজ্যের আইনজীবীকে জিজ্ঞেস করেন যে এখনো পর্যন্ত রাজ্যের তরফে বিভিন্ন বিষয়ে যে চার পাঁচটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে তার মাধ্যমে সরাসরি আদালতের নির্দেশকে অমান্য করা হয়েছে। আমরা আগেও বলেছি যে ওবিসি শ্রেণীভুক্ত ছেষট্টি যে সম্প্রদায় আছে তাদের নিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ করুন। রাজ্যকে উদ্দেশ্য করে বিচারপতি তপব্রত চক্রবর্তীও বলেন যে আপনারা বলছেন যে আপনারা সুপ্রিম কোর্টের রায়ের অপেক্ষা করছেন, আমরাও বলছি যে ঠিক আছে তাহলে সেই অবধি কোনো পদক্ষেপ করব না, কিন্তু তারপরেও আপনারা কি করে নতুন করে এই ধরনের তালিকা করছেন যে তালিকায় আহ হিন্দু সম্প্রদায়ের মানুষদের বাদ দিয়ে মুসলিমদের সেখানে অন্তর্ভুক্ত করার অভিযোগ উঠছে। এই বিষয়টা আপনারা বিধানসভায় আলোচনা না করে কেন বিজ্ঞপ্তি দিলেন? এইটার পরিপ্রেক্ষিতে রাজ্যের তরফে রাজ্যের যে যিনি আইনজীবী আছেন কিশোর দত্ত, তিনি বলেন যে না, এই বিষয়টি মুখ্যমন্ত্রী বিরোধী দলনেতার সাথেও আলোচনা করেছেন, কিন্তু তার পরিপ্রেক্ষিতে কেন্দ্রের আইনজীবী জানায় যে এই বিষয়টি নিয়ে পশ্চিমবঙ্গ বিধানসভায় বিস্তারিত কিছু আলোচনা হয়নি। বিজেপির তরফ থেকে বিধানসভায় আলোচনা করার প্রস্তাব দেওয়া হলেও রাজ্য সরকার সেটা মানেনি, উল্টে রাজ্য নিজের ইচ্ছে মতো সমীক্ষা করে এই জিনিসগুলো করেছে। বিষয়টি নিয়ে দুপক্ষের বক্তব্য শোনার পর আহ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এটাকে স্থগিতাদেশ দেন এবং বলেন যে যতক্ষণ পর্যন্ত না এর ওপর সঠিক সমীক্ষা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই তালিকা মানা যাবে না। আর তার ফলে ভারতে এই পশ্চিমবঙ্গে যে কলেজে ভর্তি প্রক্রিয়া ছিল সেটা আটকে গেছে, বিশ্ববিদ্যালয় নিয়োগ প্রক্রিয়াও আটকে গেছে এবং যেটা আশঙ্কা করা হচ্ছে যে এর ফলে এসএসসির যে নতুন করে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দেওয়া আছে সেই পরীক্ষাও আটকে যাবে। ফলে পরিস্থিতি দু হাজার ছাব্বিশ সালের আগে তৃণমূল সরকারের পক্ষে খুবই চাপের হবে বলে মনে করছে সবাই, কারণ এই ওবিসি তালিকা নিয়ে বেশ কিছুদিন ধরে বিতর্ক চলছিল। Bjp মূলত বিজেপির অভিযোগ ছিল যে হিন্দু সম্প্রদায়ের অনগ্রসর শ্রেণীর মানুষদের বঞ্চিত করে মুসলিমদের ভোট ব্যাংকের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই কাজটা করছে, যেটা আজকে আহ কলকাতা হাইকোর্টের রায় কিছুটা হলেও তার মান্যতা পেয়েছে। এখন দেখার যে বিধানসভা নির্বাচনের আগে ওবিসি তালিকা ঠিক করে রাজ্য কি ব্যবস্থা নিতে পারে, যে নিয়োগগুলো আটকে আছে বলে অভিযোগ করা হচ্ছে সেই নিয়োগও কতটা তাড়াতাড়ি আহ করা যেতে পারে সেটার দিকে এখন সবাই তাকিয়ে আছে। যদিও রাজনৈতিক মহলের মত, আজকের রায়ের পরে তৃণমূল সরকার যথেষ্ট চাপের মধ্যে থাকবে যতক্ষণ পর্যন্ত না এই নয়া তালিকা প্রকাশিত হচ্ছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ যতদিন না বা যতক্ষণ না পর্যন্ত নয়া তালিকা প্রকাশ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু যথেষ্ট চাপে রয়েছে তৃণমূল কংগ্রেস। অন্যদিকে বিজেপির যে অভিযোগ যে মুসলিমদের আলাদা করে সুবিধা দেওয়া হচ্ছে, কেন এই ধরনের আলাদাভাবে সুবিধা দেওয়া, এই বিষয়গুলিকে কেন্দ্র করে একদিকে যখন সরব হয়েছে বিজেপি, ঠিক অন্যদিকে কলকাতা হাইকোর্ট তারাও কিন্তু এই বিষয়টা নিয়ে এবার প্রশ্ন তুলেছে। এখন দেখার বিষয় কত দ্রুত এই নয়া তালিকা প্রকাশ করা হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।